ছোট ইলিশটাই বেশি পড়তেছে, বড় ইলিশটা একটু কম, কিন্তু আশা করি ইনশাল্লাহ সামনে বড় ইলিশ পাওয়া যাবে।
কম না, সামনে বড় হয়ে এখন তো পুরো সিজন, এখন সিজনে মোটামুটি আপনারা যে খরচ করে পোষাতে পারতেছেন কিনা আপনারা?
না, বিষয়টা হচ্ছে যে যে পরিমাণ মাছ আমরা আশা করছিলাম এখনো ওই পরিমাণ মাছ ধরা পড়তেছে না।
জি, পারতেছে না।
একটা বোট সাগরে গেলে চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হয়, তেল, বাজার, বিশ বাইশ জন স্টাফ নিয়ে, কিন্তু ওরা যায় মাছ পাচ্ছে কত বোটে পাঁচ মন, চার মন, কিছু বোটে দশ বারো পনেরো মন পাচ্ছে।
জি, হ্যাঁ, জি,
তো ওই ওই রকম মাছ এখনো পর্যাপ্ত পরিমাণ এখনো দেখা দেয়নি। একটু ছোট মাছ যেগুলা, এইগুলো মোটামুটি দেখা যাচ্ছে। এইগুলো কিন্তু গেলবারও আমরা দশ বারো হাজার টাকা মন কিনছি, এইবার লাস্ট নিচেই ষোলো সতেরো হাজার টাকার নিচে আসতেছে না, এখনো আসে নাই।
আসে নাই না, সামনে কমবে এটাই।
তো আশা করি সামনে কমবে ইনশাল্লাহ, যদি আমদানি বেশি হয়, মাছ বেশি ধরা পড়ে, আল্লাহ তো এটা
মাছ ভালো না,
মাছের পরিস্থিতি ভালো না,
মাছ পাইতেছেন না এখন?
ওরে মাছ পাই না।
হ্যাঁ
বলতে বলে চল্লিশ মন মাছ পাবে, সেখানে মাছ পাইছে আছে দশ মন, আট মন, বেশি কম, বেশি কম, কম আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ খুব কম হইতেছে এখন। এই কমের কারণটা কি? মাছ কেন বাসা করে কি মাছ নাই?
এগুলি আল্লাহ জানে।
মানে মাছ মানে অন্য অন্য বাড়তে কম হইতেছে এখন তো মাছ,
অন্য অন্য বলতে কম হচ্ছে বলতে
এখন মাছের সিজন না, সিজন থাকা অবস্থা কিন্তু মাছ পাইতেছেন না।
মাছের তো সিজন, হ্যাঁ আর পাবে না।
এখন এই ইলিশ কত করে চলতেছে আপনাদের আড়তে?
এই এগুলি কিনছি নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি কিনতেছেন, সাতশো গ্রামে নশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, সাতশো গ্রাম আমার মাছ, সাতশো গ্রাম।
এগুলো বিক্রি করবেন কত করে আপনারা?
এগুলি কি দর বিক্রি হবে আমি মুখামে দিব, কত করে বিক্রি হবে সে না।
মোকামে, এটা মোকামে জানেন না, এইটাই না, এইটাই।
খাসা জিনিসের কোনো দাম নেই।
ধন্যবাদ। আপনার নামটা কি? নাম কি?
আমার নাম আমার নাম কাউসার, কাউসার।
কাউসার। ধন্যবাদ।
ঠিক আছে।